জিরাবর, এই সাইডে গেল জিরাবর, যে একজন আসেন আর একজন একজন জিরাবর জিরাবর। ভাই জিরাবর যাবেন?
হ্যাঁ জিরাবো যাবো, চলো।
চলেন ভাই জিরাবর। ভাই ভাড়া কিন্তু 20 টাকা।
কেন 20 টাকা কেন ভাড়া? এখান থেকে আশুলিয়ার থেকে জিরাবো ভাড়া হলো 10 টাকা, 20 টাকা কেন?
ভাই রাস্তা যে ভাঙ্গা রাস্তা দেখছেন, রাস্তার অবস্থা দেখছেন, রাস্তায় গাড়ি চালানো যায় না, গাড়ি উল্টে পাল্টে পড়ে যায়, আবার বৃষ্টি হইতেছে, প্রচুর জ্যাম।
ওই মিয়া, ফাইজলামি করো, তোমার বাসা থেকে রিক্সা নিয়ে বাইরে চলে গেলে রাস্তা ভাঙ্গা থাকবো, বৃষ্টি থাকবো, তুমি রিক্সা চালাইতে বেরাইছো তো তোমার ভাড়া মারতে হবে না? তুমি 10 টাকা বেশি নিবা কি লেগে?
ভাই আপনি বুঝতেছেন না আমি ভাড়া কি জন্য বাইরেছি, এটা আপনাকে কৈফিয়ত দেওয়া লাগবো। রাস্তা ভাঙ্গা জ্যাম, এই রাস্তায় প্রত্যেকদিন গাড়ি সারা লাগে, সেটাকে কি আপনি দিবেন না? মানে
তা ভাঙ্গা থাকবো, বৃষ্টি হবে, এজন্য তুমি ভাড়া বেশি নিবা নাকি? ফাইজলামি করো।
ভাই আপনি পোষাইলে আপনি যাবেন, নাহলে যাবেন না, ভাড়া 20 টাকা লাগবে, যাবেন
তো তোমার 10 টাকা ভাড়া নিয়ে যাইতে হইব।
না? ভাই আপনার কাছে আমি যাবো না, আপনি যদি পোষায় আপনি যাবেন, তাহলে না আপনি যাবেন না।
ফাইজলামি করতেছো? ওরা রিক্সাওয়ালা হলো ছোট লোক, এজন্য তখন ফকিনের বাচ্চা একটা রিক্সাওয়ালার যা ফকিনের বাচ্চা। ওই রিক্সা নিয়ে বাইরে তুই এখন ভাড়া 10 টাকা বাড়াইতেছিস না?
ভাই আপনি যে ব্যবহারটা করতেছেন এটা কোনো মানুষে করে? আমি ছোট লোক, এই যে আমার গালি বকা দিতেছেন, আপনার কোনো গালি দিছি আমি? বকা দিছি? হ্যাঁ, নাকি আপনি জায়গা জমি লিখে নিছি? আমি শুধু ভাড়া চাইছি। রাস্তা ভাঙ্গা, জাম রাস্তা, গাড়ি লিক হয়ে গেলে সারতে গেলে 100 টাকা লাগে, আপনি আমার দিবেন? দিবেন না তো। আপনি এটা তো করবেন জোরে যাও জোরে যাও, আর জোরে না গেলে আবার বকা দিবেন।
এই বাড়া, তুই কিন্তু বেশি কথা বলতেছিস। তোর ভাড়া নির্ধারণ করা আছে না? আশুলিয়া থেকে জিরাবো 10 টাকা ভাড়া, রাস্তা ভাঙ্গা থাকবো, বৃষ্টি হবে, এটা তো এই জন্য তুই ভাড়া বাড়াইতে পারিস না, তুই বেশি ফাইজলামি করতেছিস।
ভাই রিক্সা ভাড়া এখন নির্ধারণ থাকে না, রিক্সা ভাড়া সময়ের সাথে চেঞ্জ হয়, বুঝতে পারছেন?
কি সময় সময় সাথে ফাইজলামি করতেছিস।
হ্যাঁ, সময়ের সাথে পরিবর্তন হয়।
ভাড়া 10 টাকা, 10 টাকা দিয়ে যাইতে হবে।
না ভাই 20 টাকার কমে যাওয়া যাবে না।
রোডে রিক্সা চালাতে
আপনার আমি নিবই না, আপনার মতো বছর আমার লাগবো না। 10 টাকা, উনি 10 টাকা দেয়, রাস্তা ভাঙ্গা দেখতেছে, তারপরে বলতেছি উনি গাড়ি দিতেছে, বকা দিতেছে, 20 টাকার 1 টাকা কমে যাও না, ঠিক আছে? আপনার বাসায় কোনো ভাত খাই আসি নাই, বাসায় ভাত খাই আইছি।
তুই যাবি না মানে তোর যাইতে হবো না গেলে তোর কান কোন থাপড়ার মধ্যে না। শালা ফকির বাচ্চা যাইবো না, রিক্সা নিয়ে বেড়েছে ভাড়া মারবো না।
ভাই কি হয়েছে?
ভাই এতক্ষণ আপনি
কি ভাই থামেন থামেন, কি হয়েছে ভাই?
সে আশুলিয়া থেকে জিরাবো ভাড়া 10 টাকা, ও ভাড়া দাবি করে 20 টাকা। তো রাস্তায় রিক্সা চালালে তো রাস্তা ভাঙা থাকবে, বৃষ্টি হবে। সে বলতেছে রাস্তা ভাঙা বৃষ্টি, আমার ভাড়া দিতে হবে 20 টাকা, মানে ভাড়া হলো 10 টাকা, 20 টাকা ভাড়া চায়, রাস্তা ভাঙা বলে কিছু।
তা ঠিক আছে, আপনার কথা যেটা বলছেন এটাও ঠিক আছে, কিন্তু অতিরিক্ত ভাঙার কারণে এই কারণে ভাড়াটা একটু বেশি নেয়।
গাড়িতে মেলার সমস্যা দেয়, গাড়ি আছে অটোওয়ালারা যাইবার ইচ্ছা না।
গাড়ি থাকলে তো সমস্যা হবে, এখানে ভাড়া নির্ধারণ করা আছে 10 টাকা, আর ফোন হিসাবে ভাড়া 20 টাকা কেন চাইবো? ওর তো ভাঙা থাকবোই।
ভাই শুনেন, আমি ওনার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই। আমার কাছে কথা হলো, আমি 20 টাকা ভাড়া চাইছি, উনি গেলে যাবে, তাহলে আরেক রিক্সায় যাবে, রিক্সার অভাব আছে।
না, সুন্দর।
উনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, না করে তাই গালি গালাজ করতেছে।
না, আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না। যদি আপনার কাছে বেশি মনে হয় তাহলে আপনি অন্য একটা অটো ধরে যান কিংবা অন্য একটা বাস ধরে যান, এখানে সব ধরনের গাড়ি পাওয়া যায়। খারাপ ব্যবহার করার কোনো দরকার নাই।
আমি আর গাড়িতে যাবো, ওরে নিয়ে যেতে হবে, ও একটা চরম বেয়াদব, ওর নিয়ে যেতে হবে, ওরে নিয়ে যাবো।
আপনি কি শুরু করছেন এখানে রিক্সাওয়ালার লগে এরিয়া? আপনার দেখা যায় তো একজন ভদ্রলোকের মতো মানুষ। আপনি হয়তো 20 টাকা যদি এখানে উনি চাইছে, আপনার মন চাইলে যাবেন, না মন চাইলে হাজারো গাড়ি পড়ে থাকছে, আপনি ওইসব গাড়ি যান, সমস্যা কি এখানে আপনার?
এই যান তো ভাই, আপনি আইটা যান তো, আপনি রিক্সা যাওয়া লাগবে না, অটোতে যাওয়া লাগবে না, আপনি আইটাই যান। এনে কাজ করার জায়গা না, আপনি আইটা যান তো, এই তো যার মতো যান গা, গ্যাঞ্জাম করেন না।
বাংলাদেশের প্রায় প্রতিটি এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে শুধুমাত্র রাস্তা ভাঙা থাকার কারণে। এই রাস্তা ভাঙা থাকার কারণে যাত্রী এবং রিক্সাওয়ালার মধ্যে ভাড়া নিয়ে দ্বন্দ্ব লেগেই থাকে। এই রাস্তা ভাঙা থাকার কারণে কেন যাত্রীকে ভাড়া বেশি দিতে হবে? কেনই বা রিক্সাওয়ালার সাথে যাত্রী দ্বন্দ্বে যাবে? সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের রাস্তাঘাটের বেহাল অবস্থাগুলো ঠিকঠাক করুন।